স্বাগত আরেকবার, দেখছেন আজ সন্ধ্যার হাই টক। এসআইআর বিষয়টা কি? জাতীয় নির্বাচন কমিশন বলছে ভোটার তালিকা সংশোধন। এটা এরকম নয় যে এবছর প্রথম হচ্ছে, এর আগেও হয়েছে, ভবিষ্যতেও হবে। ভোটার তালিকা একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর নিবিড়ভাবে সংশোধন করতে হয়। রাজ্যের শাসক দল, যা কেন্দ্রের বিরোধী দল, তারা বলছেন এটা আসলে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের বা বিজেপির কনস্পিরেসি, একটা ষড়যন্ত্র। তারা কিছু বৈধ ভোটার, যারা dedicated voter of Trinamool Congress, তাদেরকে ওখান থেকে বাদ দেবে, তালিকা থেকে সরাবে। তৃণমূল কংগ্রেসের ভোটার যে সমর্থক আছে সেইখানে একটা অবৈধভাবে হানা দেওয়ার চেষ্টা হচ্ছে এসআইআর। আর অবশ্যই উল্টো দিকে বিজেপি, রাজ্য বিজেপি, তারা একটানা বলে যাচ্ছেন এই রাজ্যে বহু অনুপ্রবেশ ঘটেছে, এই অনুপ্রবেশকারীদের বৈধ ভোটার তালিকায় তুলে দেওয়া হয়েছে, রাজ্যের প্রশাসন এই কাজটা করেছে রাজ্যের শাসক দলের স্বার্থে, এবং এদেরকে চিহ্নিত করে বাদ দেওয়ার কাজটাই হচ্ছে এসআইআর। আমরা এই এমন একটা অবস্থানে আছি, এমন একটা সময়ে আছি, এসআইআর এর মূল কাজটা আর এই মাসের শেষ হলেই বোধহয় শুরু হয়ে যাবে, মানে দেওয়ালি পেরোলেই এসআইআর এর মূল কাজটা শুরু হয়ে যাবে। তখন দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নতুন করে কিছু করতে হবে না, সেই তালিকা ইতিমধ্যেই আপনারা চিফ ইলেকট্রাল অফিসারের ওয়েবসাইটে গেলে সেখানে দেখবেন টাঙিয়ে দেওয়া হয়েছে। শুধু দেখে নিতে হবে আপনাকে আপনার নাম সেখানে নির্দিষ্ট জায়গায় আছে কিনা। কিন্তু যাদের ছিল না তাদের ক্ষেত্রে তারা পরবর্তীতে নাম তুলেছেন বা কোনোভাবে তাদের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ছিল না কিন্তু পরবর্তীতে উঠেছে, তাদেরকে প্রমাণ করতে হবে তারা বৈধ ভোটার। আমি প্রথমে আবার পার্থ আপনার কাছেই ফিরবো, পার্থ সারথীর কাছে, যে আপনারা প্রথম থেকেই এই প্রচারে নামছেন যে এটা আসলে বৈধ ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার একটা ষড়যন্ত্র, এবং আপনাদের বিভিন্ন জেলায় নেতাদের দেখছি তারা বিভিন্ন পাবলিক র্যালিতে বিজয়া সম্মিলনী করছেন আপনারা আনুষ্ঠানিকভাবে, সেখানে গিয়ে পরিষ্কার বলছেন একজন বৈধ ভোটারও যদি বাদ যায় আমরা ঘেরাও করে ফেলবো, আমরা এই করে ফেলবো, তাই করে ফেলবো, এক ধরনের প্রচ্ছন্ন হুমকি, তাও নির্বাচন কমিশনকে। কেন?
না, নির্বাচন কমিশনকে নয়, এটা ভারতীয় গণতন্ত্র রক্ষার শপথ নিয়েছে তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। ভারতীয় গণতন্ত্র রক্ষায় তৃণমূল কংগ্রেস মনে করে একজনও ভোটার যারা ভারতীয় দীর্ঘদিনের বাসিন্দা, ভারতবর্ষের অধিবাসী, তাদের যেন নাম কোনোভাবে কাটা না যায়। হ্যাঁ, কারণ আমাদের তো অভিজ্ঞতা আছে, হঠাৎ করে মানে কোনো কথা নেই কম্ম নেই, হঠাৎ করে বিজেপি এই এসআইআরটাকে, বিজেপি না মানে নির্বাচন কমিশনের কলমে ওরা যে সামনে এনেছে, সেটা বিহারে আমরা দেখলাম যে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল প্রাথমিকভাবে। তারপরে শুনেছি এখন অবধি চৌত্রিশ লক্ষ ভোটার মনে হয় বাদ গিয়েছে, একত্রিশ লক্ষ না একত্রিশ লক্ষ ফিরে এসছে, তারা বিভিন্ন আবেদন এবং প্রক্রিয়ার মাধ্যমে ফিরে এসছে। এবং তাতে প্রথমে ওরা যোগ করেছিল যাতে মাননীয় আদালত রায়,
বিহারে এসআইআর প্রক্রিয়ার শেষে কোথাও এই অভিযোগ আছে যে বৈধ ভোটাররা বাদ গেছেন? আপনারা কি ওভার সেন্সিটিভিটি দেখাচ্ছেন বিষয়টা নিয়ে, এবং তার কি কোনো অন্যতম কারণ আছে কোনো?
না না না, ও ওভার সেন্সিটিভিটি একেবারেই নয়। আমরা চাই যে কোনো বৈধ ভোটারের নাম,
আরে সেটা সবাই চায়, বিজেপি কি চায় বৈধ ভোটারদের নাম বাদ যাক?
না বিজেপি কি চায় না চায় আমি জানি না, কিন্তু আমরা চাই না কোনো
একটু আগে তো আপনি বিজেপির পুরো বিশ্লেষণ করছিলেন, আর আপনি জানেন না বিজেপি কি চায়?
বিজেপির বিজেপির কি চায় না চায় সেটার উপর নির্ভর করছে না।
আপনার নেতারা তো বলে যাচ্ছেন বিজেপি কি চায়, তারা বলে যাচ্ছেন বিজেপি চায় তৃণমূল কংগ্রেসের ভোটারদের নাম বাদ দিতে,
আমরা গণতন্ত্র আমরা গণতন্ত্র বাঁচাতে চাই। আমরা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস গণতন্ত্র বাঁচানোর শপথ নিয়েছে, সেই জন্য একটাও একজন ভোটারও যে বৈধ ভোটারের নাম যদি কাটা যায় তবে তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে অবস্থান নেবে।
আর অবৈধ ভোটারের নাম কাটা গেলে?
অবৈধ ভোটারের নাম তো কাটা গেলে সেখানে আমাদের কোনো বক্তব্য নেই, আমাদের বক্তব্য বৈধ ভোটার নেই।
বেশ, পশ্চিমবঙ্গে কতজন অবৈধ ভোটার আছে?
আমি তো জানি না এই মুহূর্তে নির্বাচন কমিশন কি মনে করছে না করছে।
আরে নির্বাচন কমিশনের মনে করার বিষয় না, আপনার কি মনে হয় পশ্চিমবঙ্গে কোনো অবৈধ ভোটার আছে?
আমার আমার ধারণা পশ্চিমবঙ্গে সেইভাবে কোনো অবৈধ ভোটার নেই।
তার মানে যে কোনো একজন ভোটারের নাম বাদ গেলেই ধরে নিতে হবে কোনো বৈধ ভোটারের নাম বাদ গেল।
অবশ্যই
বেশ, আমি এটাই শুনতে চাইছিলাম আলী সাহেব, যে তৃণমূল কংগ্রেস আসলে একজন ভোটারেরও নাম, মানে বৈধ অবৈধ ছেড়ে দিন, তালিকা থেকে কোনো ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দাবি।
দেখুন, এগুলো হচ্ছে আশঙ্কা, মানে ফোবিয়া রোগ ধরেছে তৃণমূলের। ফোবিয়া একটা রোগ হয়, জলাতঙ্কর যেরকম হয় সেরকম একটা ফোবিয়া রোগ। এই এসআইআর সম্পর্কে তৃণমূল কংগ্রেসের একটা ফোবিয়া রোগ ধরেছে, এই বোধহয় নাম বাদ গেল, এই বোধহয় আমাদের ভোটার বাদ গেল, এই বোধহয়, এরকম ভাবার কিছু নেই দাদা। পরিষ্কার করে আমরা বলতে চাই, আমরাই প্রথম বলেছি ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা, অধিবাসী, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষ কেউ যেন এসআইআর থেকে বাদ না যায়। এটা কোর্ট করা কথা আমি বলছি, কেউ যেন বাদ না যায়, কেউ যেন বাদ না যায়, এটা হলো আমাদের কথা।
আপনারা তো শরণার্থী অনুপ্রবেশকারী বলেন,
আমরা নির্বাচন কমিশনকে সেই কথাই বলেছি।
তাহলে আপনারা যে বলছেন এক কোটি বাদ যাবে, শুভেন্দু অধিকারী বলছেন এক কোটি,
যে কথাটা শুনুন, যে স্যার যে
আপনারা মুসলিম
আর
কথাটা বলছি শুনুন
নাগরিকদেরকে
কেউ একটা বলেছেন এক কোটি পঁচিশ লাখ
না, কথা কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়নি।
অনুপ্রবেশকারী বলেন। ভারতবর্ষের ভারতবর্ষের
যারা যারা মৃত ভোটার এখনো বেঁচে আছে, মৃত ভোটাররা বেঁচে আছে
মৃত ভোটার বেঁচে আছে মানে কি?
ভোটার তালিকায় বেঁচে আছে।
মানে হ্যাঁ ভোটার তালিকায় বেঁচে আছে, মৃত ভোটারকে আমাদের সরাতে হবে, অবশ্যই সরবে, মৃত ভোটার থাকার কথা না। এর আগেও দু হাজার দুইয়ে যখন এসআইআর হয়েছিল প্রায় ছাব্বিশ সাতাশ লক্ষ লোক বাদ গিয়েছিল, এটা সবাই জানি। সেই সময় বামফ্রন্টের সরকার ছিল তখনও, তাই আমরাই জানতাম না, কেউই জানতো না যে এসআইআরটা হয়ে গেল সেখানটা। তাহলে এখন এখানে কেন চিল্লানা শুরু হয়েছে? দ্বিতীয় যেটা বিষয়, এই যে সংখ্যা আসছে এক কোটি দেড় কোটি বিভিন্ন সংখ্যা, আমাদের যেটা কথা সেটা হচ্ছে যারা বহিরাগত ভোটার, বহিরাগত বাইরের দেশ থেকে যারা এসছে, যে সমস্ত অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, যাদের কোনো এখানে ভোটার হওয়ার কথা নয়, বিদেশি, যারা বিদেশি ভোটার তারা এখানে ভোট দিতে পারবে
রোহিঙ্গা কাদের বলছেন? রোহিঙ্গা রোহিঙ্গা কাদের বলছেন? রোহিঙ্গা বলে
এক মিনিট এক মিনিট এক মিনিট আলী সাহেব, কতজন এরকম আছে?
না, তাদেরটা বাদ যাবে, তারা বাদ যাবে। সেটা তো আপনি এসআইআর হলে টের পেয়ে যাবেন কতজন বাদ যাবে।
কতজন এরকম আছে যারা অনুপ্রবেশকারী? আহা, আপনাদের তারা হিসেব আছে,
আপনারাই তো ঠিক করে দিচ্ছেন,
না না, সেটা দেখবেন আপনারা। মৃত ভোটার বাদ যাবে, শিফটিং ভোটার বাদ যাবে, আপনার ডেড ভোটার বাদ যাবে, তারপরে হচ্ছে আপনার হলো অনুপ্রবেশকারীরা বাদ যাবে, এবং যারা আপনার হলো রোহিঙ্গা সম্প্রদায়ের মানুষ, বাংলাদেশেরও বাইরের থেকে যারা অন্য রাজ্য অন্য দেশ থেকে আসে, তারাও তো বাদ যাবে, তারাও তো ভারতবর্ষের ভোটার নয়।
তারাও এসে ঢুকে বসে আছে। আপনাদের কাছে হিসেব আছে তারা কতজন কিভাবে ঢুকেছে?
না না, দেখুন দুই হাজার দুইয়ে তাদের তো ভোটার লিস্টে নাম নেই, দুই হাজার দুইয়ে তাদের তো ভোটার লিস্টে নাম নেই, তাদের বাবা মায়েরও ভোটার লিস্টে নাম নেই, আমাদের বাবা মায়ের ভোটার লিস্টে নাম আছে, আমাদের নাম ভোটার লিস্টে নাম আছে দুই হাজার দুইয়ে।
মানে এটা কি আপনাদের পার্টি অফিস থেকে ঠিক হচ্ছে?
সুতরাং ভারতীয় যারা বসবাসকারী, ভারতীয়, স্থায়ী ভারতীয়, তাদের প্রত্যেকেরই ভোটার লিস্টে নাম, তাদের বাবা মায়ের আছে, তাদের ভোটার লিস্টে নাম উঠবে। কিন্তু এর মধ্যে কোনো ক্রমেই যেন ষড়যন্ত্র করা না হয়, ভোটার লিস্টে যেন নাম বাদ না যায়।
না, আমার কাছে আমার কাছে যেটা জানার বিষয়, তৃণমূল কংগ্রেসের অভিযোগ হচ্ছে যে এই নির্বাচন কমিশনকে ব্যবহার করছে বিজেপি এবং ব্যবহার করে এসআইআর এর নাম করে, এই যে আপনাদের নেতারা বলছেন না এক কোটি, কে একজন বলেছেন এক কোটি পঁচিশ লক্ষ বাদ যাবে, তো এই এক কোটি বা এক কোটি পঁচিশ লক্ষের হিসেবটা বিজেপি কোত্থেকে পাচ্ছে?
মানে ওনারা কি টার্গেট বেঁধে
না না,
প্লিজ পার্থ, আমি প্রশ্নটা করেছি, আমি উত্তর নেব, আমি আবার আপনাকে বলার সুযোগ দেব।
দিচ্ছেন?
আলী সাহেব, এই হিসেবটা আপনি একটু আগে বললেন তো নির্বাচন কমিশন এসআইআর এর পরে বোঝা যাবে, আপনারা তো আগে বুঝতে পারছেন।
দেখুন
আমার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনাদের কি কোনো নিজস্ব সার্ভে টার্ভে হয়েছে যার ভিত্তিতে আপনারা একটা ফিগার পেয়েছেন যে এত লোক আছে ভুয়ো, এত নাম আছে ভুয়ো?
দেখুন অ্যাজাম্পশন অ্যাজাম্পশন সবাই করতে পারে, এক্সিট পোলের আগে সবাই এক্সিট পোল করতে পারে, ওপিনিয়ন পোলও করতে পারে, এগুলো সবই এক্সিট এক্সিট মানে অ্যাজাম্পশন করা বলা হয়েছে, যে অ্যাজাম্পশন করে বলা হয়েছে এতটা হতে পারে।
কোথায় ওপিনিয়ন পোল, এক্সিট পোল, আর কোথায় ভোটার লিস্টে এক কোটি ভুয়ো নাম?
যদি দু হাজার দুইয়ে বাইশ লক্ষ বা আঠাশ লক্ষ লোক বাদ যেতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে দুই হাজার দুইয়ের পর থেকে কত লোক এক্সট্রা বাইরের থেকে এসছে তার তো সরকারি হিসাব আছে, রাজ্য সরকারের কাছে তো সেই হিসাবগুলো আছে, রাজ্য সরকার দিক না।
তারা তো বলছে একজনও বাইরে থেকে আসেনি। ভোটার তালিকায় যাদের নাম আছে, একটু আগে তো শুনলেন পার্থসারথীর বক্তব্য যে তারা মনে করছেন কোনো ভুয়ো ভোটার নেই।
ভুয়ো ভোটার আছে কি নেই সেটা তো দেখবেন, ওই যে বিহারেই তো দেখলেন ভুয়ো ভোটার আছে, সেখানে রেড ভোটার আছে, সেখানে আপনার আপনার শিফটিং ভোটার আছে, এক ব্যক্তি পাঁচ জায়গায় ভোটার আছে, সেটা হয় নাকি কখনো?
সেটা তো কর্ণাটকে আমরা দেখেছি কদিন আগে, কর্ণাটকে
এটা বাদ যাবে, এটা তো বৈধভাবেই বাদ যাবে। তাহলে একটা ব্যক্তি চাকরি সূত্রে সে গ্রামে থাকে আবার শহরে থাকে, শহরেও ভোটার লিস্টে নাম, গ্রামেও ভোটার লিস্টে নাম। আরে ভাই, একটাই নাম তো থাকবে তার, এবার তাকে বলা হবে আপনি কোনটা চয়েস করুন করুন, এটা তো নির্বাচন কমিশনের ব্যাপার আছে।
বলুন পার্থ, আপনারা কিন্তু একটা জিনিস পার্থ, তৃণমূল কংগ্রেস পরিষ্কার জনমানসে এই ধারণা তৈরি করছে যে আসলে বৈধ ভোটার এবং তৃণমূল কংগ্রেসের সমর্থক ভোটারদের নাম বাদ দেওয়াটাই উদ্দেশ্য।
আমরা তো দেখেছি না না না, তৃণমূল কংগ্রেসের সমর্থকের ব্যাপার নয়, এটা গণতন্ত্র রক্ষার ব্যাপার। কারণ আপনারা দেখেছেন কর্ণাটকে কিছুদিন আগে রাহুল গান্ধী অভিযোগ করেছিলেন যে ওখানে একটা বিল্ডিং এ বা কর্ণাটকের বেশ কিছু জায়গায় যেখানে নাকি প্রচুর লোকের নাম একটা ছোট্ট স্পেসের মধ্যে প্রচুর লোকের নাম ঢোকানো হয়েছে। সেটা কি করে হয়? সেটা নির্বাচন কমিশন তো তার দায়িত্ব নেবে কি নেবে না?
আর নির্বাচন কমিশন তো তাকে বলেছে এফিডেভিট দিয়ে কমপ্লেন করতে।
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বলে আসছেন।
রাহুল গান্ধী তো এফিডেভিট দিয়ে কমপ্লেনটা করেননি। রাহুল গান্ধীর এই অভিযোগের ভিত্তিতে মামলা হয়েছিল, সুপ্রিম কোর্ট সেই মামলা শুনতে চায়নি। তারা বলেছে আগে তো আপনি নির্বাচন কমিশনের কাছে যান, নির্বাচন কমিশনের কাজে যদি আপনি সন্তুষ্ট না হন তাহলে আদালতের কাছে আসবেন।
নির্বাচন কমিশন যদি ওনাদের অঙ্গুলি হেলনে চলে, পুরোপুরি পক্ষপাত দুষ্ট হয়, সেক্ষেত্রে ভারতীয় সংবিধান কিন্তু খুব খারাপ অবস্থায় আছে, এইটুকু বলতে পারি।
অঙ্গুলি হেলনে এটা হয়, এটা স্বশাসিত সংস্থা নির্বাচন কমিশন, একটা অটোনোমাস একটা সংস্থা, এটা কোনো পলিটিক্যাল পার্টি দ্বারা পরিচালিত হয় না দাদা, এটা বুঝুন।
এখন যিনি নির্বাচন কমিশনার, তিনি আগে কোন পদে ছিলেন আপনি খুব ভালো মতো জানেন আলী সাহেব। তিনি আপনাদের, তিনি নিশ্চয়ই একজন সম্মানজনক আসনে আছেন, কিন্তু তাই বলে তিনি আপনাদের অঙ্গুলি হেলনে চলছেন না, এটা অস্বীকার করবেন না। নির্বাচন কমিশন নির্বাচন কমিশন কেন, যে কোনো দপ্তর এখন আপনাদের অঙ্গুলি হেলনে চলে। ভারতীয় সংবিধানের যে ব্যবস্থা, যে নিরপেক্ষতা, সেটা আপনারা ভেঙে চুরমার করে দিয়েছেন দু হাজার চোদ্দ থেকে।
এই তো মানে এই বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। একটু আগে আলী সাহেব বলছিলেন এই রাজ্যের পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে চলে। এখন আপনি বলছেন এই কেন্দ্রীয় এজেন্সিগুলো যেগুলো ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি, সেগুলো নাকি এখন আবার বিজেপির অঙ্গুলি হেলনে চলে।
আমরা তো সেটাই দেখি, ভোট আসলে পরিযায়ী পাখির মতো ইডি সিবিআই এদের দেখা যায় রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, পাড়ার মোড়ে মোড়ে নাকি ইডি সিবিআই পোস্টিং হয়ে যাচ্ছে, মানে এরকম একটা ব্যাপার, একটা মানে হাইপ উঠে যায়। ইডি সিবিআই কি পরিযায়ী পাখি? মানে সাইবেরিয়া থেকে শীতকালে যে পরিযায়ী পাখিরা আসে, ইডি সিবিআই কিন্তু ভোট এলেই দেখবেন মানে ঝাঁকে ঝাঁকে আসে। এটা এটা তো মানে খুব ওদের একটা যেটা খুব, আপনি এটাও মনে আছে।
দেখুন, ওদের কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে আমরা পলিটিক্যাল পার্টি আমরা যাব না। ইডি বলুন, সিবিআই বলুন বা নির্বাচন কমিশন বলুন, আরও বিভিন্ন বিষয়ে অটোনোমাস বডি যতগুলো আছে সেগুলো তাদের কাজ তারা করবে, তাদের ব্যাপারে আমাদের দলের কোনো বক্তব্য নেই। আমরা চাই যে পরিষ্কার একটা চিত্র ফুটে উঠুক যে এসআইআর এর মাধ্যমে প্রকৃত যারা ভারতীয় ভোটার, বৈধ ভোটার, একটা সুন্দরভাবে একটা তালিকা তৈরি হোক, সেই তালিকা দিয়েই যেন আমরা ছাব্বিশের বিধানসভা ভোট করতে পারি।
আমি একটা ইন্টারেস্টিং প্রশ্ন করতে চাই আলী সাহেব, আমি একটা ইন্টারেস্টিং প্রশ্ন আপনাকে করতে চাই।
এটাই হলো আমাদের কথা।
এই খবরটাও তৃণমূল কংগ্রেস সূত্রে আমার কাছে এসেছে। তৃণমূল কংগ্রেস এখন একটা হিসেব করার চেষ্টা করছে, তারা আশঙ্কা করছে এবং এখন অভিযোগটা প্রকাশ্যে বলতেও শুরু করেছে।
দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত কোনো একটা জায়গায় এই প্রসঙ্গে বলেছেন যে ভবানীপুর তার কেন্দ্র, যেখান থেকে তিনি গতবারে জিতে এসে মুখ্যমন্ত্রীর পদ সামলেছেন, সেখানে আবার তিনি এবারে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটাই স্বাভাবিক, সেখান থেকে গতবার জিতেছেন। সেখানে অবাঙালি বাইরে থেকে আসা লোকের সংখ্যা বাড়ানো হচ্ছে এবং তাদেরকে ওখানে ভোটার তৈরি করার চেষ্টা হচ্ছে, এরকম একটা অভিযোগ তৃণমূল শিবির থেকে করা হচ্ছে।
তৃণমূল ওটা
এবার এসআইআর এর নাম করে ওই অবাঙালিদের যারা অন্য রাজ্য থেকে এখানে এসে ওইখানে বসবাস করছেন, তারা ওখানে বাড়ি ফাড়ি কিনে ফেলেছেন, তাদেরকে ওখানকার ভোটার করে দিলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির ভোটের সংখ্যা বাড়বে।
দেখুন, কর্মসূত্রে যদি কেউ এসে সেখানে ব্যবসা বাণিজ্যের খাতিরে তারা যদি সেখানে না না রাজনীতির কি আছে এখানে, রাজনীতির কোনো ব্যাপার নেই এখানটায়।
আর এর পেছনে কোনো রাজনীতি আছে কিনা, কোনো রাজনৈতিক দলের ছক আছে কিনা?
মমতা ও আপনার নন্দীগ্রামে হেরেছেন, উনি আর ওখানে এবার যেতে চাবেন না, কারণ বিধানসভার নির্বাচন, লোকসভার নির্বাচন ওয়ারি যে বিধানসভায় এবারের হিসাবে তিনি কিন্তু আট হাজার ভোটে পরাজিত হয়েছেন, অর্থাৎ লোকসভা কেন্দ্রিক ফলাফলে আট হাজার ভোটে পিছনে পড়ে গেছেন।
ওই লোডশেডিং করে জেতা
সেই কারণে উনি আর ওখানটায় দাঁড়াবেন না, ভবানীপুরে এসে আসলে দাঁড়াবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো বেনারস থেকে পিছিয়েছিলেন, তথ্য বলছে
এবার ভবানীপুরে এসে অবাঙালি একটা ইস্যু এনেছেন, ভবানীপুরের বেশিরভাগ ভোটারই কিন্তু আবার অবাঙালি, বহু অবাঙালি ভোটার সেখানটা রয়েছে।
তথ্য বলছে যে
এই ধরনের একটা কল্পনা উনি করছেন, এখানেও তিনি হারবেন নিশ্চিত, এটা আর কি ঠিক আছে।
ভোট চুরি না হলে নরেন্দ্র মোদী বেনারস থেকে হারতেন। এটা কিন্তু তো বিভিন্ন,
না না, কিন্তু ভবানীপুরের প্রসঙ্গটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে তৃণমূল কংগ্রেস মনে করছে বাইরে থেকে ভোটার আমদানি করা হচ্ছে এবং তাদেরকে ফিনান্স করা হচ্ছে, তারা যাতে, ভবানীপুর তো এরকম নয় যে তেপান্তরের মাঠ, সেখানে গিয়ে থাকলেই থাকা যাবে, সেখানে জমি কিনতে, বাড়ি কিনতে, এমনকি বাড়ি ভাড়া নিতেও যথেষ্ট খরচ, তাদেরকে সেই ফিনান্স দেওয়া হচ্ছে যাতে ওখানে অবাঙালি ভোটারের সংখ্যা বাড়ে।
না আমি নরেন্দ্র মোদীর প্রসঙ্গ এখানে আনবো।
এরকম কি কোনো একটা একটা কনস্পিরেসির গন্ধ পাচ্ছেন?
দেখুন, ভবানীপুর তো ভবানীপুর শুধু নয়, ভবানীপুর নয়, কলকাতার বিভিন্ন অংশ আছে যেখানে একটা মিনি ভারত বলা যায়, সেখানে বিভিন্ন প্রদেশের মানুষ বসবাস করে, দীর্ঘদিন ধরে একসঙ্গে থাকে, সেখানে কোনো রকম সমস্যা নেই।
কলকাতায় তো তৃণমূলের দাপট, তৃণমূলের ভোট কলকাতায় সব থেকে বেশি,
কলকাতা কেন, সারা রাজ্যের প্রতিটা ব্লকে তৃণমূলের ভোট বেশি, কারণ পশ্চিমবঙ্গের মানুষ মা মাটি মানুষ এবং মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে
তাহলে
দেখুন, কেউ যদি
বিশ্বাস করে না।
ভবানীপুর নিয়ে এই আশঙ্কার কারণ কি?
পার্থ পার্থবাবু দেখুন, কেউ যদি ভোটার লিস্টে নাম তুলতে চায় তাকে তো অঞ্চল অফিসের বা পৌরসভার কাউন্সিলরের তাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে হবে আগে, এটা তো প্রসেস। তাহলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা কে দেবে? ভবানীপুর বিধানসভার মধ্যে সম্পূর্ণ কাউন্সিলরগুলোই তো তৃণমূলের কাউন্সিলর, বিজেপির তো নেই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই কাউন্সিলর বহিরাগত ভোটারদের, বহিরাগত মানুষদের সেখানে নাগরিকত্বের জন্য ভোটাধিকার করবার জন্য সহযোগিতা করবে, এই ধরনের অলীক কল্পনা তৃণমূল কংগ্রেস বলছে, এটা কিন্তু কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না।
That is the point, very very vital point. আমি এই জন্য বলছি পার্থ সারথী, তাহলে কি তৃণমূল কংগ্রেস আশঙ্কা করছে যে ভবানীপুর তাদের দখলে থাকবে না?
না না, একেবারেই নয়। ভবানীপুরে না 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 না, গান গেয়ে রাখার ব্যাপারই নেই।
আগে থেকেই একটা গান গেয়ে রাখছে?
ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগের বারে যে ব্যবধান, তার থেকে অন্তত মানে আপনি লিখে রাখতে পারেন, তার থেকে অনেকটাই ভোট বাড়বে এবার। আমরা সেটা নিয়ে কোনো আশঙ্কাই নেই।
এবার এই যে এসআইআর প্রক্রিয়াটা শুরু হচ্ছে, দেখুন আমি প্রথমেই বলেছি যে নভেম্বরের প্রথম সপ্তাহে হয়তো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা বড় সভা হতে পারে, যেখানে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও থাকতে পারেন, এবং সেখানে তিনি যদি থাকেন তো তিনি বার্তা দিয়ে দেবেন।
হ্যাঁ,
তিনি বার্তা দেওয়া মানে সমস্ত জেলায় যত তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা আছেন তারা বার্তা পেয়ে যাবেন। প্রতিবাদ বলতে আপনারা কি, যেভাবে ইতিমধ্যেই জেলার নেতারা বলতে শুরু করেছেন আমরা ঘেরাও করব, আমরা যে কোনো একজনের নাম বাদ গেলেই আমরা চুপ করে বসে থাকবো না, কি করবে তৃণমূল কংগ্রেস?
তৃণমূল কংগ্রেস গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্র ধ্বংস করলে তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে লড়াই করবে। যেভাবে চৌত্রিশ বছর বাম অপশাসনের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল, মানে পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় আটানব্বই সালের নিরানব্বই আটানব্বইতে তৃণমূল গঠন হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং তিনি যখন কংগ্রেসে ছিলেন, যেভাবে বাম অপশাসন এবং সায়েন্টিফিক রিগিং এর বিরুদ্ধে লড়াই করেছেন, সেইভাবে এই এসআইআর এর বিরুদ্ধেও মমতা বন্দ্যোপাধ্যায় কোন রকম অবৈধ ভোটারের নাম, কোন রকম বৈধ ভোটারের নাম যাতে কাটা না যায় সেই জন্য লড়াই করবে।
না না, বিজেপি বলছে যে তৃণমূল কংগ্রেস যেভাবেই হোক নির্বাচন কমিশনকে আটকানোর চেষ্টা করছে, নির্বাচন কমিশন যাতে তার কাজ সুষ্ঠুভাবে না করতে পারে সেটাকে আটকানোর চেষ্টা করছে।
না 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 সঞ্চালক সাহেব, আপনাকে একটা কথা বলি, একটা কথা বলি, এই যে বর্তমানে যে ভোটার লিস্ট আছে, তৃণমূলের প্রতিনিধি এখানে আছে বা তাদের দলও বলতে পারে, তাদের দল কি বলবে এই সমস্ত ভোটারগুলোই বৈধ ভোটার? আপনারা বলুন না।
তাহলে বলছেন, একটু আগেই তো পার্থসারথী বললেন আমরা মনে করি না অবৈধ
অবশ্যই বৈধ ভোটার।
তাহলে
ভোটার আছে।
পশ্চিমবঙ্গে আপনাদের মতো ভোট চুরি হয় না, পশ্চিমবঙ্গে বিজেপি শাসিত রাজ্যের মতো ভোট চুরি হয় না।
তাহলে তাহলে বলুন না, তাহলে বলুন, তাহলে এই যে আপনার হরিশ্চন্দ্রপুরের হরিশ্চন্দ্রপুরের মহিলা উপপ্রধান, সে যে প্রধান, রানিং প্রধান, সে যে অনুপ্রবেশকারী হিসাবে যে বাদ গেল লাভলি খাতুন, এটার কি হবে বলুন?
তারা আপনারা যাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলেন, পেলো পেলোডারে করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন ভারতবর্ষের নাগরিককে, সেটা কি হচ্ছে?
না না, এটার কি হবে? সে তো ভোটার লিস্টে নাম আছে। হ্যাঁ, তাহলে এই যে এই ভোটার লিস্টটা সম্পূর্ণরূপে বৈধ ভোটার এটা নয়, এই জন্যই তো এসআইআর এর প্রয়োজন পড়েছে ভারত সরকারের, এই জন্যই প্রয়োজন পড়েছে নির্বাচন কমিশন এসআইআরটা করবে, এটা সারা ভারতবর্ষে হবে।
না না, সারা ভারত জুড়ে পরিযায়ী শ্রমিকদের ওপর যে নির্যাতন হচ্ছে, বাঙালি হলে নির্যাতন হচ্ছে, সেটা নিয়ে বলুন আলী সাহেব।
কি আছে,
না না, আমাকে একটা জিনিস স্পষ্ট করুন আলী সাহেব, এই যে প্রক্রিয়াটা হচ্ছে না এসআইআর, দেখুন সাধারণ মানুষ অত খোঁজ খবর রাখে না, তারা ভাবছে নির্বাচন কমিশন করছে। আরে নির্বাচন কমিশনের অত হাত পা নেই। নির্বাচন কমিশন বা জাতীয় নির্বাচন কমিশন, তার একটা ছোট্ট অফিস এখানে আছে, সেখানে বসেন চিফ ইলেকটোরাল অফিসার, রাজ্যের প্রধান নির্বাচনী আধিকারিক। কিন্তু বাকি এই গোটা রাজ্যে এই যে প্রায় এগারো কোটি মানুষ, তাদের যে হিসেব করা, তাদের কে কবে ভোটার লিস্টে নাম উঠেছে, কার বাবার নাম আছে, কার মায়ের নাম আছে, এই যে হিসেব করা, এর জন্য যে হিউজ ম্যান পাওয়ার লাগবে, এ তো রাজ্য প্রশাসনের লোক।
একবারেই রাজ্য সরকারে দিচ্ছে।
তাহলে রাজ্য প্রশাসনের লোকেরাই তো কাজ করবে, তাহলে তৃণমূল কংগ্রেস এত আশঙ্কিত কেন?
হ্যাঁ, এইটাই তো হলো বিষয়। মানে এর পিছনে একটা যথেষ্ট পরিমাণ রহস্য কাজ করছে। আপনারা জানেন যে বিএলও যিনি করা হয়েছে, আশা কর্মীকে করা হয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীকে করা হয়েছে, প্রাইমারি স্কুলের শিক্ষককে করা হয়েছে, এরা কারা?
বুথ লেভেল অফিসার,
এগুলো তো সবই তো তৃণমূল। উনি তো বললেন যে গ্রামে গঞ্জে যা আছে সবই তৃণমূল আছে।
তৃণমূল সমর্থক, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেন,
আরে তাহলে সেই লোকগুলো সেই লোকগুলো রাজ্য সরকারের কথা শুনবে? আমরাই উল্টো আশঙ্কা করছি।
যারা সারা বছর মানুষের সঙ্গে তৃণমূল থাকে।
পার্থবাবু, আমি আপনাদের কাছে একটা কমপ্লিট রূপে একটা আশঙ্কা প্রকাশ করছি, এসআইআর হলে ওদের তৃণমূলের প্রথম টার্গেট থাকবে বিজেপি সমর্থিত ভোটারদের আগে বাদ দেওয়া। এটাই হবে ওদের প্রথম টার্গেট। এটা এই কারণে বলছে কেন, আমি একটা উদাহরণ দিতে পারি। শারদ যাদব আর লালু প্রসাদ যাদবের মাধুপুরাতে ভোট হয়েছিল লোকসভা নির্বাচনে। লালু কিন্তু বলেছিল হারবো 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 হারবো, লাস্ট মিনিট কি দেখা গেল, শারদ যাদবকে কিন্তু জিতে গেল। কেন জিতে গেল? যে ওটা একটা প্ল্যানিং করা হয়েছে, যে একটা গল্প সাজিয়ে হারবো হারবোর গল্প বলে সেখানে আমরা দেখলাম যে উলট রাজনীতিটা হয়ে গেল।
যেরকম আপনারা প্ল্যানিং করে অজিত পাওয়ারকে নিয়েছেন,
এখানেও একই রকম অবস্থা, যে ভোটার বাদ যাবে ভোটার বাদ যাবে বলতে বলতে বিজেপির লোকগুলোকে বাদ দেওয়ার একটা ষড়যন্ত্র, আমরা কিন্তু এদের আভাস আমরা এখন বুঝতে পারছি।
যেরকম আপনারা অজিত পাওয়ারকে বলেছেন,
এটাও যদি হয়, আমরা ইলেকশন কমিশনকে বলবো একজন ভারতীয় নাগরিকও যেন এখানে বাদ না যায়, সেটাই আমরা করব।
মানে আপনাদের আপনাদের এখন মানে কি বলবো, যে যেদিকেই যাবেন সেদিকেই চাপে পড়ে যাওয়ার মতো সমস্যা।
না না, রাজ্য সরকারের কর্মী তো, রাজ্য সরকার আজকে এসডিও কে রাজ্য সরকার, ডিএম কে রাজ্য সরকার, আজকে বিএলও কে বিএলও কে রাজ্য সরকার।
আপনারা এসআইআর এর বিরোধিতা করবেন না, প্রকাশ্যে বলবেন এসআইআর চাই, আবার আশঙ্কা করছেন আপনাদের লোকেরাই বাদ যাবে।
আজকে যে মমতা যে প্ল্যানটা করছে, এই প্ল্যানের মধ্যে নিশ্চয়ই আপনারাও চর্চা করবেন, আমরাও থাকবো, দেখবেন কি ধরনের একটা গেম প্ল্যান সেখানটায় রয়েছে।
মানে এই আশঙ্কা আপনারা অলরেডি করছেন।
আমরা যেটা বলছি, একটা ভারতীয় যেন এই এসআইআর এর মধ্যে বাদ না যায়, সেটাই আমরা
তো শাখের শাখের করাত হয়ে গেছে বিজেপির জন্য, শাখে শাখের করাত হয়ে গেছে বিজেপির
আলী সাহেব,
সেটা আমরা দেখব।
জন্য।
আলী সাহেব
না না, তার মানে এক মিনিট এক মিনিট, আমি অ্যাপারেন্টলি দেখছি তৃণমূল কংগ্রেস আশঙ্কিত এসআইআর নিয়ে, কিন্তু আসল চেহারা যেটা এসআইআর এর তাতে বিজেপি আশঙ্কিত। পার্থ, যে আপনারা বাদ দিয়ে দেবেন বিজেপির ভোটারদের।
না, ওখানে আমি একটা টেকনিক্যালি অন্য প্রশ্ন বলবো পার্থদা, আমি অনেকক্ষণ ধরে শুনছি আলী সাহেব সমানে মমতা মমতা করে যাচ্ছেন। উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, আমরা কিন্তু মোদি জি বলি, এটা আমাদের শিক্ষা, তৃণমূল কংগ্রেসের শিক্ষা। আপনি মমতা মমতা বলে যাচ্ছেন কেন? আপনি কি তাকে অপমান করছেন, হেয় করছেন?
মানে এটা আজকের আলোচনার বিষয় না,
না না
আলোচনার বিষয় নয়, কিন্তু আমার আমার দৃষ্টিকটু
কিন্তু এরপরে একটা
না না
লেগেছে,
আলোচনার বিষয় বলুন।
দেখুন, আমি অনেকবার অনেকবার মুখ্যমন্ত্রী বলেছি, মাননীয় বলেছি, মানে এই যে তার শব্দটা, তার শব্দটা বলুন, তার তার তো একটা শব্দ আছে, তো এখানে তা বসেন তার, এই তারটা কিসের জন্য ব্যবহার?
আমার দৃষ্টিকটু লেগেছে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বলুন,
প্রতিশব্দ, it is a, এটাকে বলা হয় প্রোনাউন বলা হয়।
সেটা আমরা
তাহলে আপনি প্রোনাউন্সিয়েশনটাই বুঝতে পারছেন না আমি কোনটা কি বলতে যাচ্ছি।
যাকে আজকের আলোচনাটা বিষয় না, কিন্তু পার্থ আমি যেটা
এটা কি বলছেন আপনি? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের
আমরা কিন্তু
আমি
মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী।
মোদিজি বলে সম্বোধন করি
আচ্ছা এক মিনিট এক মিনিট দেখুন, উনি ইচ্ছাকৃতভাবে অসম্মান করার জন্য বলেছেন আমি মনে করছি না।
না, ঠিক আছে।
কেউ মুখ্য অনেক সময় নাম করে, যেমন লালু প্রসাদের নাম বললেন, লালু প্রসাদ জি বলেননি তো, কিন্তু আমি এটার মানেই তাকে অসম্মান করা হচ্ছে তা নয়।
সেটা হতে পারে, সেটা হতে পারে না, আমি সেটা ধরছি না, কিন্তু আমি ওনাকে মনে করিয়ে দিচ্ছি।
আমি আমি সেটা আজকের প্লিজ আমাদের আজকের আলোচনায় সময়টা তো খুব ভাইটাল, আমি তো সময় নষ্ট হচ্ছে, আমি সেই জন্য বলছি আপনি পয়েন্টে ফিরে আসুন।
হ্যাঁ
যে বুথ লেভেল অফিসার, যারা আশাকর্মী, যারা স্কুল টিচার, তারা তো তৃণমূল কংগ্রেস প্রো টিএমসি।
হ্যাঁ,
তো এই প্রো টিএমসি যে মেকানিজম, যে প্রো টিএমসি ম্যান পাওয়ার, এটা নিয়েই তো কাজ করবে কমিশন।
তারা সাধারণ মানুষ, তারা সাধারণ মানুষ,
তাহলে আপনাদের এত আশঙ্কা কিসের যে বাদ দিয়ে দেবে, বাদ দিয়ে দেবে, বাদ দিয়ে দেবে, মানে কি?
তারা সাধারণ মানুষ, এরা কারো তৃণমূল কোনো প্রভাবিত করে না, কারো কোনো বিএলও বা কোনো আশাকর্মী কারো উপর তৃণমূলের কোনো প্রভাব খাটানো হয় না, কারণ এখানে সিস্টেমিক ভাবে সব হবে, সেখানে সব রকম সহযোগিতা।
এরাই তো ঠিক করবেন কে থাকবে কে থাকবে না। তাহলে সিস্টেমেটিক ভাবে হলে আপনাদের আশঙ্কা করার কোনো কারণ নেই, কোনো বৈধ ভোটার বাদ যাবে না।
এখানে সিস্টেমিক ভাবে যদি হয় তাহলে বৈধ ভোটারের নাম যদি না বাদ যায় কোনো অসুবিধা নেই, আমাদের তো ওয়েল অ্যান্ড গুড,
আরে কোনো একটা জায়গায় আশঙ্কাটা বড় জায়গায় আছে বলেই না তৃণমূল কংগ্রেস এত সরব।
কিন্তু বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়।
আপনাদের জেলার নেতারা কি এমনি এমনি এরকম চিৎকার করছেন?
দেখুন, বিজেপিকে দেখলে সিঁদুরে মেঘ দেখলে যেরকম একটা ভয় পায় মানুষ, সেই রকম বিজেপি হলো সিঁদুরে মেঘের মতো। বিজেপি কখন কি করে, বিজেপি সংবিধান মানে না।
মানে তৃণমূল কংগ্রেস বিজেপিকে ভয় পাচ্ছে।
এখানে বিজেপির কোনো ব্যাপারই না তো, নির্বাচন
এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি একটা স্পষ্ট করতে দিন।
নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে
কমিশন কেন বিজেপির কথা বলছেন?
তৃণমূল কংগ্রেস বিজেপিকে ভয় পাচ্ছে, আপনি এইমাত্র তাই বললেন।
চলে। না না না, বিজেপিকে ভয় পাওয়ার প্রশ্নই হয় না।
এই সিঁদুরে মেঘ, বিজেপি সিঁদুরে মেঘ দেখলেই ভয় পাই।
আমি সিঁদুরে মেঘ বলতে চাইছি, বিজেপি তো মেঘনাদের মতো আড়াল থেকে যুদ্ধ করে, বিজেপি সামনে এসে লড়াই করে না। বিজেপি মেঘনাদের মতো আড়াল থেকে লড়াই করে, এটাই মুশকিল।
গত দুটো দুটো লোকসভা নির্বাচন, তিনটে দুটো বিধানসভা নির্বাচন, দুটো লোকসভা নির্বাচন বিজেপির বিরুদ্ধেই লড়েছেন। তখন তো বিজেপি
বিজেপির অনেকগুলো শাখা সংগঠন আছে, ইডি আছে, সিবিআই আছে।
মেঘের আড়াল থেকে সামনে থেকে বিজেপি তার লড়াই করেছে, তৃণমূল কংগ্রেস জিতেছে। হঠাৎ করে এখন ভয় পাচ্ছেন কেন?
না না, ভয় পাওয়ার তো কোনো প্রশ্ন নেই। চব্বিশে যদি আপনি দেখেন, আমরা আমরা বাইশ থেকে উনত্রিশ হয়েছি লোকসভা আসন, হ্যাঁ, সেই প্রেক্ষিতে আমরা এখনো বলছি মিনিমাম দুশো কুড়ি থেকে দুশো তিরিশ তৃণমূল কংগ্রেস পেতে চলেছে। এইখানে বসে স্টুডিওতে আমি বলে যাচ্ছি, এখানে ভয়
তাহলে বৈধ ভোটার বাদ গেলে তুলকালাম করে দেবো বলে হাওয়া গরম করছে কেন তৃণমূল কংগ্রেস?
বৈধ ভোটারের পক্ষে তো তৃণমূল কংগ্রেস সবসময় বৈধ, স্বপ্নের ব্যাপার নয়, তৃণমূল গণতন্ত্রের পক্ষে।
আর এটা তো স্বপ্নে বলা যায় যে আমরা দেখবো বৈধ ভোটার যেন বাদ না যায়, কিন্তু আপনাদের জেলার নেতারা যেভাবে হাওয়া গরম করছেন
হাওয়া গরম করছে না, এটা গণতান্ত্রিক পদ্ধতিটা স্মরণ করিয়ে দেওয়া।
দেখুন, তৃণমূলের সঙ্গে বিজেপির ব্যবধান মাত্র তেত্রিশ লক্ষ ভোটের ব্যবধান।
আলী সাহেব,
এই তেত্রিশ লক্ষ ভোট এসআইআর হওয়ার পর কত অবৈধ ভোটার বাদ যাবে? অবৈধ ভোটার মানে মৃত ভোটারের কথা বলছি, বিদেশি ভোটারের কথা বলছি, যারা অবৈধভাবে ভোটার হয়েছে তাদের কথা বলছি, ভারতীয় ভোটারের কথা বলছি না। ভারতীয় ভোটাররা ধর্ম বর্ণ সম সর্ববিশেষে সবাই ভারতীয় ভোটাররা তারা এসআইআর এর মধ্যে তারা অন্তর্ভুক্ত হবে এবং যে ভোটারগুলো অবৈধ তারা যারা বাদ যাবে, এই যে একত্রিশ লক্ষ ভোটের ব্যবধান না, এটা দেখবেন মাত্র ফোর পার্সেন্ট ভোট তৃণমূলের আরো বেশি কমে যাবে নিশ্চিত রূপে। কারণ এরা অবৈধ ভোটারগুলোকে মৃত ভোটারকে দিয়ে ভোট দিয়ে এরা বারবার করে ক্ষমতায় এসছে।
মানে আপনারা না না আলী সাহেব, তার
বাঙালি
কমে
এক
এই বিজ্ঞপ্তি
যাবে।
মিনিট এক মিনিট আলী সাহেব, আলী সাহেব আমি যেটা বুঝলাম আপনার কথা, আপনার কথা শুনে আমি যেটা বুঝলাম যে আপনারা সাধারণ মানুষের আস্থার উপর নির্ভর করছেন না, আপনারা আস্থা নির্ভর করছেন এসআইআর এর ফলে তৃণমূল কংগ্রেসের কিছু ভোট কমে যাবে।
বিজেপি সরকার ছাব্বিশে গঠন হবে এই ব্যাপারে নিশ্চিত। কেন সাধারণ মানুষ আমাদের ভোট দিয়েছে তো দু কোটি তেত্রিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ ভোট পেয়েছে, এগুলো কাদের ভোট?
আহা, আপনি যদি সাধারণ মানুষের আশার উপরে আস্থার উপরে ভরসা করেন তাহলে যারা এর আগে
সাধারণ মানুষের ভোট আমরা পেয়েছি।
ওনাদের তো সংগঠনই নেই,
তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে তারাও আপনাদের ভোট দিতে পারে।
না না, সেটাই তো, অবৈধ ভোটার, অবৈধ ভোটার, মৃত ভোটারকে ভোট দিয়ে তারা যখন সরকারে এসছে, তাহলে এটা কাটা যাবে এবার না?
রাজ্যে তো সংগঠনই নেই ওনাদের।
তাহলে ওরা কোথার থেকে পাবে?
দেখুন, আমাদের হাতে আজকে সময় শেষ। আমি আবার বলছি, এই আলোচনা তো সবে শুরু। ইনফ্যাক্ট একই বিষয় নিয়েই আমাদের একটানা কথা বলে যেতে হবে, শুধুমাত্র বিভিন্ন দিন হয়তো ছোট বড় নানা রকম এর উপরে মাত্রা যোগ হবে, কিন্তু হবে। এসআইআর এখন যে পর্যায়ে আছে পশ্চিমবঙ্গে, এসআইআর আর পনেরো দিনের মধ্যে একদম ফুল ফ্লেজেডলি শুরু হয়ে যাবে। এবং তখন আপনাদের যেটা করতে হবে, যেটা খুব গুরুত্বপূর্ণ, ইতিমধ্যেই দু হাজার দুইয়ের ভোটার তালিকা আমি আপনাদের জানিয়েছি যে টাঙিয়ে দেওয়া হয়েছে, ওখানে ইমিডিয়েটলি আপনাদের দেখা দরকার নাম কার আছে বা কার নেই। যারা আছেন তাদের সন্তান সন্ততিরাও নিশ্চিন্ত থাকতে পারেন যে তাকে শুধু প্রমাণ করতে হবে আমার বাবার নাম আছে, তাহলে তিনিও ভোটার তালিকায় ঢুকে পড়বেন।
হুম, একবারে একবারে ঠিক।
আলী সাহেব, তাতে তো কোনো অসুবিধা নেই। কিন্তু এছাড়া যারা পরবর্তীতে ভোটার হয়েছেন তারাও কিন্তু তাদের বাবা বা মায়ের নাম তালিকায় থাকলে তারা অনায়াসে ঢুকে পড়বেন, আর আলাদা করে বোধহয় কোনো ডকুমেন্ট দিতে হবে না। কিন্তু তারা যারা এটা পারবে না তাদেরকে ডকুমেন্ট জোগাড় করতে হবে। এই এই বিষয়টা, অর্থাৎ কারা কিভাবে নিজেদের ভোটার প্রমাণ করবেন, যত সময় যাবে তত এর নানা রকম দিক সামনে আসবে, প্র্যাকটিক্যাল ইস্যুগুলো সামনে আসবে, যেটা থিওরিটিক্যালি অনেক সময় বোঝা যায় না। তখনই বোঝা যাবে যে বিতর্কটা অ্যাকচুয়ালি কি চেহারা নিতে চলেছে। অনেক ধন্যবাদ আলী সাহেব, অনেক ধন্যবাদ পার্থ সারথী আজকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আজ সন্ধ্যার হাই টক, আপনারা দেখছেন high news.